শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি Bidita, আমার Simple Bidita চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমাদের সাথে নিয়ে আজ একটা নতুন ভিডিও শুরু করছি। আশা করছি রোজকার মতন আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে। আর সকালবেলা 5:30টার সময় ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে এদিকে আগে জানলাটা খুলে দিচ্ছি, ওদিকে বিছানাটা গুছানো হয়ে গেছে। আর বিছানাটা এখনও ঝাড় দেওয়া হয়নি, ভালো করে ঝাড় দিয়ে নেবো তাহলেই হয়ে যাবে। তারপরে পড়তে বসবো। এখন বাজে 5:30, ভাবলাম না আগে জানলা কটা খুলে দিই। জানলা কটা খোলা থাকলে বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া ঘরের মধ্যে ঢুকলে বেশ ভালো লাগবে, তখন পড়তেও একটা এনার্জি হবে। নাহলে সবে ঘুম থেকে উঠে কোনো কাজই করতে দেখবে ভালো লাগে না। সেই জন্য আগে প্রত্যেক দিন জানলাটাই সকালবেলা খুলে দেওয়ার চেষ্টা করি, যাতে মন মেজাজ একটু ভালো হয়ে যায়। এইদিকে দেখো জানলাটা খুলে দিয়ে বিছানাটা গুছিয়ে নিয়েছি, তারপরে পড়তে বসে পড়েছি। কেননা আজকেই আমার শেষ exam রয়েছে আর আজকেই দুটো দিয়ে exam রয়েছে, তাই হাতে বেশ কিছুটা সময় পাবো সকালবেলা, যেহেতু পড়াটা একটু ভালো করে দেখেও নিতে পারবো। নাহলে তো অন্য কোনো হচ্ছে 10টার মধ্যে মানে exam শুরু হয়ে যেত, আর এই বাড়িতে থেকে বেরোতে 8টা 7:30টার মধ্যে বেরিয়ে পড়তে হতো, তারপর রেডি হওয়া অনেকটাই হাতে কম সময় থাকতো, তো ওর মধ্যেই দেখে নিতাম। কিন্তু আজকে তো হচ্ছে একটু বেলা করে পরীক্ষা, সেই জন্য অনেকটাই সময় হাতে রয়েছে, সেই জন্য একটু ভালো করেই পড়াগুলো দেখে নিতে পারবো। ওইদিকে বোনও ঘুম থেকে এখন উঠে পড়েছে। এই বইগুলো হচ্ছে বোন কালকে পড়ছিল, ওখানেই হচ্ছে বইগুলো রেখে দিয়েছে। আর এইদিকে দেখো মা আজকে সকালে চা করেছে, দুধ চা। এখন দুধ চা আর বিস্কুট খেয়ে তারপর আবার পড়তে বসবো। এখন চা বিস্কুটটা খেয়ে নিই, তারপর ভাবলাম না পড়াগুলো করবো। আর এইদিকে দেখো স্নান করে চলে এসেছি ছাদে, এখন স্নান হয়ে গেছে আমার, এসেছি ছাদে। এইদিকে দেখো নয়নতারা কত ফুল ফুটেছে, অনেক কটা নয়নতারা ফুল ফুটেছে আর অনেক কটা অপরাজিতা ফুলও ফুটেছে। আর এইদিকে দেখো এই সাদা ফুলগুলো আজকে ফুটেছে। আর এইদিকে নীল এইগুলো হচ্ছে যেহেতু পুজো করতে নেই, এগুলো কালকে গাছে ছিল, এখন ছোট্ট মতন চুপসে গেছে। আর এইদিকে দেখো আকাশটা কি মিষ্টি লাগছে, দেখে আমার বেশ ভালো লাগলো, তাই ভাবলাম না তোমাদেরকেও একটু দেখাই, খুব সুন্দর লাগছে আকাশের মেঘটা। এইদিকে দেখো মায়ের দুপুরের রান্না হয়ে গেছে, মানে দুপুরের বলতে সকালবেলাই মা রান্না করে নিয়েছে, কেননা আজকে তো exam রয়েছে, তো তাড়াতাড়ি খেয়ে বেরিয়ে পড়তে হবে। মানে এখন বাজে 11:15, এখন আমরা খাওয়া দাওয়া করবো। ভাবলাম তোমাদেরকেও রান্নাটা দেখিয়ে দিই। মা ভাত করেছে, মাছের তেলটা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভেজেছে, আর এইদিকে রুই মাছ আলু দিয়ে ঝোল করেছে, আজকে এই রান্না বান্না করেছে। আর এইদিকে মা আমায় ভাতটা বেড়েও দিয়েছে। এখন চলো খাওয়া দাওয়াটা করে নিই। খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছিলাম। এখন হচ্ছে অনেক কটা গাড়ি পাল্টে চলে এসেছি, এখন এই টোটোয় বসেছি। টোটো থেকে নেমে গেলেই হচ্ছে মানে ও যেখানে সিট পড়েছে সেখানে চলে যেতে পারবো।
আর আসার সময় মা হচ্ছে সিঙ্গারা কিনে এনেছিল, আমি তো খেতেই শুরু করে দিয়েছিলাম, ভুলেই গেছিলাম তোমাদের সাথে শেয়ার করার কথা। তো এইদিকে দেখো একটু সিঙ্গারা কমও হয়ে গেছে, দিয়ে সিঙ্গারা আর মুড়ি এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি সবাই মিলে। মা সিঙ্গারা আসার পথে দেখলো দোকানে ভেজেছে, কিনে এনেছে। আর এইদিকে দেখো মা ম্যাগি ভাজছে। সন্ধ্যেবেলা মানে সিঙ্গারা মুড়ি খাওয়ার পর আর সেরকম কিছু খেতে ইচ্ছা করছিল না, তাই মা এদিকে ম্যাগি ভেজেছে, আলু গাজর আর এমনি কাঁচা লঙ্কা দিয়েই ম্যাগিটা ভেজেছে। তো এটাই এখন হচ্ছে সবাই মিলে খাওয়া দাওয়া করবো। বোন তো ওদিকে ঘুমাচ্ছিলো, বোনেরও শরীরটা যে ভালো লাগছিলো না বলে, আর আমিও ওইদিকে ঘুমাচ্ছিলাম। আর এইদিকে দেখো বেশি কারোরই কিছু খেতে ইচ্ছা করছিল না, সেই জন্য এদিকে হচ্ছে মা ম্যাগি ভেজেছে, বোনকে একটা ছোটো প্লেটে করে দিয়ে দিয়েছে, বোন অল্প করে খাবে বললো। এদিকে আমার আর মাকে বললাম যে তুমিও একটু খাবে, মানে আমি আর মা হচ্ছে দুজন মিলে খেয়েছিলাম। আর আমার মুখ চোখ দেখলেই বুঝতে পারছো আমি ঘুম থেকে একটু আগেই উঠেছি, মানে মা ডেকেছে রান্না করার পর, তো এখন খাওয়া দাওয়াটা করে নিচ্ছি। তো আর বেলায় আর ভালো লাগছিলো না এসে, তাই একটু রেস্ট নিচ্ছিলাম। আর কালকে যেহেতু exam নেই এখন আর, তাই পড়ার চাপটাও একটু কম, সেই জন্য হচ্ছে একটু শুয়েছিলাম। আর এইদিকে দেখো এখন খাওয়া দাওয়াটা করে নিচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।